তো হ্যালো বন্ধুরা, এখান থেকে আবার স্টার্ট করি এই যে উপাসনার ব্লগটা, যে এখন কি কি করব না করব সবগুলো আপনার সাথে শেয়ার করব বন্ধুরা। আর এই যে আমি গাটা ধুয়ে এসে গেলাম, কাপড় চোপড় পাল্টিয়ে ঘা ধুয়ে এই যে ছুট দিয়ে এসে গেছে স্নান টান করে, আমরা স্নান টান করে এসে গেলাম বন্ধুরা। তো এখন রেডি করবো সব কিছু উপাসনার। তো চলুন এখন থেকে স্টার্ট করি বন্ধুরা ব্লগটা, থাকবেন পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমত বন্ধুরা এই যে সবগুলো আমি থাল রেডি করে নিচ্ছি, এই যে প্রসাদগুলো রেডি করার জন্য এক এক করে সবগুলো আমি রেডি করে নেবো।
চলুন।
আর ওদিকে ছুর্দি এই যে দিদির জাল, তো ও না ফলমূল কাটছে, তো ওদিকে আমি এইগুলো রেডি করে নিচ্ছি। এই যে নাড়ুগুলো, চিড়ের নাড়ু, এই যে আর আর নারকেলের নাড়ু বানিয়েছিলাম না আমরা, আর চিড়ের নাড়ুগুলো বন্ধুরা ঘরে বানানো হয়নি, ওগুলো এই যে জাইম্বু কিনে এনেছে বাজার থেকে। তো সবগুলো আমি এক এক করে রেডি করে নিচ্ছি। ওদিকে টাইমও হয়ে যাচ্ছে, উপাসনার ওই যে লোকজন এসে যাবে বন্ধুরা। এই যে দেখুন নাড়ুগুলো সাজিয়ে নিলাম। আর এখানে বন্ধু এই যে দেখুন সর্দি ফল কাটছে। আর এই যে দেখুন খৈর উখড়া বন্ধুরা, আমরা এখানে বলি খৈর উখড়া, এটা এই যে চিনি দিয়ে বানানো হয়, এইটাই মেইন। এই যে নারায়ণ বাবা রাধারমন বাবার এই যে উপাসনা, তো গুরুদেবের ওরা না এই যে রাধারমন বাবারই দীক্ষিত, দীক্ষা নিয়েছেন ওরা। আর এই যে তো প্রত্যেক বছরই বন্ধুরা ওরা এই যে নারায়ণ বাবার উপাসনা মানে নারায়ণ বাবার পূজা করলে ওরা উপাসনাটা দেয় প্রত্যেক বছরই, এটা ওদের নিয়মই করেই থাকে। ওরা যে দীক্ষিত ওরা উপাসনাটা দেয়, খুবই বড় করে দেওয়া হয় বন্ধুরা। এবার তো অল্প ছোটোই করে দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেকবারই যে বড় করে দেওয়া হয়। এই যে সবগুলো বন্ধুরা এই যে সাজিয়ে নিলাম দেখুন। আর ওদিকে যে আগের দিন রাত্রে যে লুচিগুলো ভাজা করে রেখেছিলাম, তো ওগুলোও সাজিয়ে নিচ্ছি বন্ধুরা একটা থালের মধ্যে আলাদা করে, যে ঠাকুর ঘরে রাখা হয়ে গিয়েছিল, তো ওগুলো আমি সাজিয়ে নিচ্ছি।
তো ওদিকে বন্ধুরা সবগুলো সাজিয়ে নিলাম দেখুন। আর এখনও উপাসনার এই যে লোকজন আসেননি, যারা উপাসনা করেন ওরা আসেননি।
তো এখানে দেখুন বন্ধুরা, এই যে কড়াই নিচে অল্প তেল লাগিয়ে নিলাম, তো কড়াইটা আর কালো হবে না, তো তাই ভালো করে তেল লাগিয়ে নিলাম বন্ধুরা। তো এখন বসিয়ে দেবো কড়াইতে। তো এখানে সুজি ভাজা হবে বন্ধুরা, ঠাকুরে ভোগ লাগানোর জন্য সুজি ভাজা হবে। হাতে দেখুন একদম চিপচিপ করছে।
আর ওদিকে আমি এই যে ভোগের জন্য অল্প সুজি ভাজাও করে নিচ্ছি, সুজি ভোগ লাগানো হবে, তো নিরামিষ এই যে এখানে করে নিচ্ছি। তো রান্না করে এই যে দিদি ছোলার ঘুগনি বানাচ্ছে, কাবুলি ছোলার ঘুগনি বানাচ্ছে। আর ওদিকে দেখুন এই যে কীর্তনের লোকজনও এসে গেলেন বন্ধুরা।
আর ওদিকে কারেন্ট চলে গিয়েছে বন্ধুরা, আমার বানানোটাও শেষ বন্ধুরা। এই যে দেখুন কমপ্লিট হয়ে গেল বানানোটা। তো সাজিয়ে নিচ্ছি অল্প, সুন্দর করে সাজিয়ে নিয়েছি দেখুন। তো এখন এই যে ঠাকুরের সামনে লাগানো হয়ে যাবে ভোগটা।
তো এখানে বন্ধুরা এই যে সুজির ভোগটাও লাগানো হয়ে গিয়েছে দেখুন। আর এই যে কীর্তন অনেকক্ষণ এই যে অঞ্জলিটা দেওয়া হচ্ছে দেখুন। তো ওদিকে বন্ধুরা এই যে কীর্তন হয়ে গিয়েছে, তো এখন আলতির সময় হয়ে গিয়েছে, তো আলতিটা করা হচ্ছে দেখুন। তো দিদি দিদির জাল প্রথমবার আলতি করছেন, ও পারে না বন্ধুরা। তো ওনা একজন ঠাকুর মশাই এসেছেন, ও দেখিয়ে দেখিয়ে দিচ্ছেন দিদিকে, দিদির জালকে চুরদিকে তো করছেন।
আর এইদিকে দেখুন দিদি বানিয়ে নিয়েছে, দিদির যে আমরা যে লুচি বানিয়েছিলাম যে দিদির সাথে এই যে মিলে পাড়ারই, দিদির পাড়ারই, তো উনিও এসেছেন, দিদিকে অল্প হেল্প করছেন। আর ওই যে বাকি রয়ে গিয়েছে এখনও, তো এক বালতি হয়ে গিয়েছে বন্ধুরা, তো আরেকটা বালতি বানানো হবে। এই যে দিদি বানাচ্ছে এদিকে দেখুন। আর এই যে দিদি আমাদেরকে হেল্প করেছেন, অনেক ভালো উনি।
जय प्रभु श्री श्री राधारमण गोस्वामी जी की जय। प्रभु श्री श्री राधारमण गोस्वामी जी की आपन आपन बड़ महाराज की, आपन आपन बड़ महाराज की बोलिए।
তো লুট টুট হয়ে গেলো বন্ধুরা। তো এখন হলো প্রসাদ দেওয়ার পালা। এই যে দেখুন আমি সবগুলো রেডি করছি, সবাই রেডি করছে। আমি এদিকে এই যে ছোলার বুনিটা রেডি রেডি করছি বন্ধুরা। আর ওদিকে যে ঠাকুরের প্রসাদটা বন্ধুরা, এই যে জাইম্বুর বোন এই যে রেডি করছেন, সুরদা আর এই যে দিদি রেডি করছেন ওদিকে। তো সবাই বসেই গিয়েছেন অলরেডি, রাত্রেও অনেকটা হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে বন্ধুরা।
আর এই যে ছোলার বুগনিটা না দিদি বানিয়েছে, অনেক টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো, খেতে খুবই ভালো লেগেছে আমার লুচির সাথে। তো প্রসাদ টসাদ খেয়ে বন্ধুরা সবাই চলে গেলেন, আমরাও প্রসাদ খেয়ে নিলাম। আর ওদিকে এই যে রাত্র অনেক হয়েছে, তো খাবারটাও খেয়ে নিলাম আমরা, ভাত অল্প অল্প খেয়ে সবাই খেয়ে নিলাম। আর ওদিকে অল্প আনন্দ করছি, দেখুন দিদি আর দিদির জাল কীভাবে আনন্দ করছেন দেখবেন শুনবেন।
হ্যালো গাইস, কো কো
হ্যালো গাইস, আমাদের বাড়িতে আজকে
উপাসনা হয়েছে।
দিনে হয়েছে নারায়ণ পূজা, রাত্রে হয়েছে রাধারমণের উপাসনা।
সুরদির
আর এখন আমরা একটু হাসি ফুর্তি করছি।
আর সুরদির সুর কি লাগে জানিস নি?
এখন আমরা আমার বড় জাল দেখছেন তো,
ও না কি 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 সুর যেতে নি। দিশা তুমি হয়ে গিয়েছো বেদিশা।
ছোট হয়ে গিয়েছি।
তোমার নাম কি?
বলো দিশা মালাকার।
কও,
তোমার নাম বেদিশা মালাকার।
তোমার নাম কি? তাহলে নাম কি তোমার?
ছোট মেয়ে আ আ ঘরে বসতে ভালো লাগছে না।
হ্যালো, হাই, এখানে এখানে ভিডিওটা শেষ করলাম, এখনো ঘুমোতে যাবো। টাটা।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের এই যে আমাদের এখানে উপাসনা কীর্তনটা কেমন লাগলো বলবেন, কমেন্টে জানাবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, এখানে মানে <laughs> শেষ করলাম। আর অনেক টায়ার্ড হয়ে গেছি দিদি, আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি। আর রাত্রে পাচ্ছি এখন বন্ধুরা একটা, তো এখন ঘুমিয়ে পড়বো, <laughs> বিছানায় উঠে পড়েছি। দেখুন সবাই অলরেডি মানে বাচ্চা বাচ্চি কয়েকটা ঘুমিয়ে পড়েছে অলরেডি। আর আমরা এই যে আসি এখন আছে সজাগ বন্ধুরা। আর অনেক পান খেয়েছি, পুরোটা দিন পান খেয়েছি বন্ধুরা। তো এখানে ব্লগটা শেষ করলাম বন্ধুরা। এই যে দেখুন দিদিও খেয়ে নিয়েছে আর এখন ঘুমিয়ে পড়বে ও, ও টায়ার্ড হয়ে গিয়েছে অনেক, পুরোটা দিন কাজ করতেই ছিলাম আমরা সবাই। তো কেমন লাগলো ব্লগটা কমেন্টে বলবেন বন্ধুরা। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, tata, bye bye, good night.
Tata.